আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে মৃত মা বাবার জন্য করণীয় ছয়টি আমল এবং দোয়া। প্রিয় দর্শক, আমাদের সবার মনে একটা কমন প্রশ্ন যে হুজুর, আমার মা বাবার সাথে মা বাবার জীবদ্দশায় বেয়াদবিমূলক আচরণ হয়ে গেছে এবং মা বাবার কাছ থেকে ক্ষমা চাওয়ার আগেই, ক্ষমা নেওয়ার আগেই মা বাবা মারা গিয়েছেন, এখন আমরা কি করব। আবার অনেকেই বলে থাকেন যে মৃত মা বাবার জন্য আমাদের করণীয় কি, কোন কাজগুলো করলে আমাদের মা বাবার আমল নামায়, মা বাবার কবরে সওয়াব পৌঁছবে। তো আমাদের মৃত মা বাবার জন্য আমাদের সর্বমোট করণীয় হচ্ছে ছয়টি। এর মধ্যে 1 নম্বর যে করণীয়র কথা বা 1 নম্বর যে কাজের কথা আমরা বলবো, সেটা হচ্ছে মা বাবার জন্য বেশি বেশি দোয়া করা। সবসময় মা বাবার জন্য, মা বাবার মাগফিরাতের জন্য, মা বাবার ক্ষমার জন্য বেশি বেশি দোয়া করতে থাকা। এই বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের 24 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তুমি তোমার মৃত মা বাবার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করো, এভাবে বলো, হে আল্লাহ, আমার মৃত মা বাবা তারা যেমনিভাবে আমাকে ছোটোবেলায় অত্যন্ত আদর যত্ন করে তারা লালন পালন করেছেন, আপনিও তাদেরকে ঠিক তেমনিভাবে কবরে সুখে শান্তিতে রাখেন। এভাবে মা বাবার জন্য দোয়া করা, এটা হচ্ছে মা বাবার প্রতি, মৃত মা বাবার প্রতি আমাদের 1 নম্বর করণীয়। মৃত মা বাবার প্রতি আমাদের 2 নম্বর যে করণীয়, সেটা হচ্ছে মা বাবার যদি কোনো ওসিয়ত থাকে অথবা মা বাবার যদি কোনো ঋণ থাকে, তাহলে মা বাবার সেই ওসিয়ত, সেই ঋণ সন্তান হিসেবে মা বাবার পক্ষ থেকে পরিশোধ করে দেওয়া। যেমন অনেকের মা বাবা ঋণ করে মারা যান, অমুক ব্যাংক থেকে বা অমুক ব্যক্তি থেকে তারা ঋণ করেছেন, পরবর্তীতে সেটা আর পরিশোধ তাদের পক্ষে করা সম্ভব হয়নি, অথবা মা বাবার কোনো ওসিয়ত থাকতে পারে যে আমি যদি সুস্থ হই বা আমার মনের এই আশাটা যদি পূরণ হয়, তাহলে আমি অমুক মসজিদে বা অমুক মাদ্রাসায় আমি এত টাকা দান করব। এরকম মা বাবার অনেক সময় ওসিয়ত থাকে বা ঋণ থাকে। তো মা বাবার যদি এরকম কোনো ওসিয়ত থাকে অথবা এরকম কোনো ঋণ থাকে, তাহলে আপনি সন্তান হিসেবে মা বাবার পক্ষ থেকে সেই ঋণ বা ওসিয়তটা পূরণ করে দিবেন। এই বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন সূরা নিসার 11 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, মিন বা'দি ওসিয়াতিন ইউসি বিহা আও দাইন। মৃত ব্যক্তির পরিত্যক্ত সম্পদ বন্টনের নীতিমালা হিসেবে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, মৃত ব্যক্তির যদি কোনো ঋণ থাকে অথবা কোনো ওসিয়ত থাকে, তাহলে মৃত ব্যক্তির পরিত্যক্ত সম্পদ থেকে প্রথমে সেই ঋণ বা সেই ওসিয়ত পূরণ করা হবে, এরপরে অবশিষ্ট সম্পদ সেটা ওয়ারিশদের মাঝে বন্টন করা হবে। তো এই আয়াত থেকে আমরা এটা পরিষ্কারভাবে জানতে পারলাম যে মৃত মা বাবার প্রতি আমাদের 2 নম্বর যে করণীয়, সেটা হচ্ছে মা বাবার যদি কোনো ঋণ থাকে অথবা মা বাবার যদি কোনো ওসিয়ত থাকে, তাহলে মা বাবার পক্ষ থেকে সেই ঋণ বা ওসিয়ত পূরণ করে দেওয়া। মা বাবার জন্য, মৃত মা বাবার প্রতি আমাদের 3 নম্বর যে করণীয়, সেটা হচ্ছে আমরা যখনই কোনো ভালো কাজ করব, নামাজ পড়ছি, রোজা রাখছি, এমনিভাবে দান সদকা করছি, জাকাত দিচ্ছি, আমাদের জীবনে যত ধরনের নেক আমল হতে পারে, নেক আমল করে করে মা বাবার জন্য সওয়াব রেসানি করা, মা বাবার জন্য ইসালে সওয়াব করা। মনে করেন আপনি কোরআন তেলাওয়াত করছেন, কোরআন তেলাওয়াত শেষ করে আল্লাহর কাছে বলবেন, হে আল্লাহ, আমি এই যে কোরআন তেলাওয়াত করলাম, এর সওয়াব আল্লাহ তুমি আমার মা বাবার কবরে পৌঁছিয়ে দাও। তো এইভাবে যদি আপনি দোয়া করেন, এতে আপনার সওয়াবের কোনো কমতি হবে না, এটা টেনশনের কোনো কারণ নেই। আপনার যে সওয়াব, সেই সওয়াব আপনার থাকবে। কিন্তু আপনি এভাবে মা বাবার জন্য রেসানি করার কারণে, মা বাবার জন্য ইসালে সওয়াব করার কারণে আপনি যেরকমভাবে সওয়াব পেয়ে যাচ্ছেন, আপনার মা বাবাও ঠিক তেমনিভাবে সওয়াব পেয়ে যাবে। বুখারী, মুসলিম সহ হাদিসের অনেক কিতাবের অনেক হাদিস থেকে মৃত ব্যক্তির জন্য এরকম কোরআন তেলাওয়াত করে, নফল দান সদকা করে অথবা অন্য যে কোনো ভালো কাজ করে সওয়াব রেসানি করা বা ইসালে সওয়াব করার বিষয়টি প্রমাণিত। এরপরে 4 নম্বর যে আমলটার কথা আমরা বলবো, সেটা হচ্ছে স্পেসিফিকলি দান সদকা করা। আপনি মনে করেন 100 টাকা, 500 টাকা বা কম বেশি টাকা দান করলেন, দান করে আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, এর সওয়াব তুমি আমার মা বাবার কবরে পৌঁছিয়ে দাও। আপনি যদি যে কোনো কিছু দান করতে পারেন, দান করে আপনি যদি আপনার মা বাবার কবরে এর সওয়াব পৌঁছাতে পারেন, ইসালে সওয়াব করতে পারেন, সওয়াব রেসানি করতে পারেন, তাহলে এই সওয়াব যখন আপনার মা বাবার কবরে পৌঁছবে, অবশ্যই আপনার মা বাবা আপনার জন্য দোয়া করবেন এবং মা বাবার সাথে যে বেয়াদবি হয়েছে সেটা আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। এই বিষয়ে সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের যৌথ বর্ণনা এসেছে। সহিহ বুখারী হাদিস নম্বর 1388, 1388 নম্বর হাদিসের বর্ণনা, সহিহ মুসলিম হাদিস নম্বর 1004। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না উম্মি উফতুলিতাত নাফসাহা ওয়ালাম তুসি ওয়া আযুন্নুহা লাউ তাকাল্লামাত তাসাদ্দাকাত আফালাহা আজরুন ইন তাসাদ্দাকতু আনহা ক্বালা নাআম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা হঠাৎ করে মারা গিয়েছে, মা বিশেষ কোনো ওসিয়ত করতে পারেনি, বা মায়ের পক্ষ থেকে আমি কি দান সদকা করব, এরকম কোনো কিছু মা বলে যাননি। তো আমি যদি মায়ের পক্ষ থেকে দান সদকা করি, তাহলে কি আমার মায়ের কবরে সওয়াব পৌঁছবে? বিশ্বনবী বললেন, নাম, হ্যাঁ, অবশ্যই তোমার মা বাবার কবরে, তোমার মায়ের কবরে সওয়াব পৌঁছবে যদি তুমি কোনো ধরনের দান সদকা করে তুমি ইসালে সওয়াব করো বা সওয়াব রেসানি করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য আমাদের মা বাবার প্রতি আমাদের 4 নম্বর যে করণীয় সেটা হচ্ছে যে স্পেসিফিকলি আমরা যখন কোনো দান সদকা করছি, দান সদকা করেই সেই দান সদকার মধ্যে মা বাবার কবরে সওয়াব পৌঁছানোর নিয়ত করা। 5 নম্বর যে আমলটা আমরা করতে পারি সেটা হচ্ছে মা বাবার মাধ্যমে যাদের সাথে আমাদের আত্মীয়তার সম্পর্ক গড়ে উঠেছে, যেমন মনে করেন বাবার মাধ্যমে দাদা, এমনিভাবে দাদি, তাছাড়া ফুফি, ফুফা, এমনিভাবে মায়ের মাধ্যমে নানা, নানি, এরপরে খালা, মামা, এই যে মায়ের মাধ্যমে বা বাবার মাধ্যমে যাদের সাথে আত্মীয়তার সম্পর্ক গড়ে উঠেছে, মৃত্যু পর্যন্ত তাদের সাথে মা বাবার মাধ্যমে যাদের সাথে আত্মীয়তার সম্পর্ক গড়ে উঠেছে তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, তাদের খোঁজখবর নেওয়া। এই বিষয়ে সহিহ বুখারীর বর্ণনা এসেছে, হাদিস নম্বর 5985। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাররাহু আইয়ুবসাতালাহু ফি রিজকিহি ওয়া আইয়ুনসাআলাহু ফি ইথরিহি ফালিয়াসিল রাহিমাহু। কেউ যদি তার আত্মীয় স্বজনের খোঁজখবর নেয়, আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করে, আল্লাহ রব্বুল আলামিন তার হায়াতের মধ্যে, তার রিজিকের মধ্যে, তার সব কিছুর মধ্যে বরকত বাড়িয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এরকমভাবে সহিহ মুসলিমের হাদিসে এসেছে, হাদিস নম্বর 2552, 2552 নম্বর হাদিসের বর্ণনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আবারুল বিররি সিলাতুল ওয়ালাদি আহলা উদ্দি আবিহি। একজন মা বাবার ভক্ত, মা বাবার এরকম মা বাবার কল্যাণকামী, এমনিভাবে মা বাবার প্রতি অনুগত, মা বাবার আনুগত্যশীল একজন সন্তানের পরিচয় হচ্ছে যে মা বাবার মাধ্যমে যাদের সাথে আত্মীয়তার সম্পর্ক গড়ে উঠেছে তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, বাবার বন্ধুবান্ধবদের সাথে, মায়ের বান্ধবীদের সাথে, এরকমভাবে অন্যান্য আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করা, এটা হচ্ছে একজন আদর্শ সন্তানের পরিচয়। এজন্য মা বাবার সাথে, মা বাবার মাধ্যমে যাদের সাথে আত্মীয়তার সম্পর্ক গড়ে উঠেছে, আমরা আমাদের সেই সকল আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করব। এটা হচ্ছে মৃত মা বাবার প্রতি আমাদের 5 নম্বর করণীয়। 6 নম্বর করণীয় হচ্ছে মা বাবার কবর জিয়ারত করা। মাঝে মাঝে আপনি যখন ফ্রি থাকেন, ঘটা করে না, আনুষ্ঠানিকভাবে বিশাল বড় করে সবাইকে নিয়ে কবর জিয়ারত করতে হবে এটা জরুরি না। আপনি ফ্রি আছেন, একা একা আছেন, কোনো কাজ নেই, তো আপনি মা বাবার কবরের পাশে গিয়ে দাঁড়ান, মা বাবার জন্য একটু দোয়া করেন। মা বাবার কবরের কাছে গিয়ে দাঁড়ানো এবং তাদের জন্য দোয়া করা, এটা মা বাবার প্রতি, মৃত মা বাবার প্রতি আমাদের অন্যতম গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব। এই বিষয়ে সহিহ মুসলিমের বর্ণনা এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারতিল কুবুর ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা। আমি এক সময় তোমাদেরকে কবর জিয়ারত করতে আমি নিষেধ করতাম, কিন্তু এখন থেকে তোমরা নিয়মিত কবর জিয়ারত করতে পারো, কারণ কবর জিয়ারতের মাধ্যমে তোমাদের পরকালের কথা স্মরণ আসবে। তো এই হাদিস থেকে কবর জিয়ারতের বিষয়টি অকাট্যভাবে প্রমাণিত হয়। এজন্য আপনি মাঝে মাঝে মা বাবার কবরের পাশে গিয়ে দাঁড়াবেন, তাদের জন্য কিছু আমল করে, কিছু কোরআন তেলাওয়াত করে, অন্য কোনো দান সদকা করে মা বাবার কবরের পাশে গিয়ে দাঁড়াবেন, তাদের জন্য দোয়া করবেন, কবর জিয়ারত করবেন। এই কাজগুলো যদি আমরা করতে পারি, তাহলে আমাদের মা বাবা আমাদের প্রতি খুশি থাকবেন, সন্তুষ্ট হবেন। তাহলে আজকে আমরা জানলাম যে আমাদের মৃত মা বাবার জন্য, মৃত পিতামাতার জন্য আমাদের করণীয় হচ্ছে সর্বমোট ছয়টি। 1 নম্বর হচ্ছে যে মা বাবার জন্য বেশি বেশি দোয়া করা। 2 নম্বর হচ্ছে মা বাবার যদি কোনো ওসিয়ত থাকে অথবা কোনো ঋণ থাকে, তাহলে সেই ঋণ বা ওসিয়ত পূরণ করে দেওয়া। 3 নম্বর হচ্ছে নেক আমল করে, নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, জাকাত দিয়ে অথবা অন্য কোনো ভালো কাজ করে মা বাবার জন্য সওয়াব রেসানি করা। 4 নম্বর হচ্ছে স্পেসিফিকলি দান সদকা করে, আপনি 100 টাকা, 500 টাকা দান সদকা করলেন, দান সদকা করে মা বাবার জন্য সওয়াব রেসানি করা। 5 নম্বর হচ্ছে মা বাবার সাথে এমনিভাবে মা বাবার মাধ্যমে যাদের সাথে আত্মীয়তার সম্পর্ক গড়ে উঠেছে, আমাদের দাদা দাদি, নানা নানি, ফুফা ফুফি, খালা, এমনিভাবে খালু সহ অন্যান্য আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করা। এরপরে সর্বশেষ 6 নম্বর হচ্ছে মা বাবার কবর জিয়ারত করা। এই ছয়টা কাজ যদি আমরা করতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের মা বাবার কবরে শান্তি পৌঁছাবেন, মা বাবার কবরটাকে তিনি জান্নাতের বাগান বানিয়ে দিবেন। সেই সাথে আমাদের কোনো বেয়াদবিমূলক আচরণে আমাদের মা বাবা যদি কষ্ট পেয়ে থাকেন, তাহলে সেটাও আমাদের মা বাবা আমাদেরকে ক্ষমা করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই কাজগুলো বেশি বেশি করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।